আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাতু দিন ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ পবিত্র সোমবার দিনে অথবা রাতে যদি আপনারা এই দোয়াটি অথবা এই আমলটি মাত্র জীবনে একবার করতে পারেন অথবা এই দোয়ার আমলটি যদি আপনি জীবনে একবার করতে পারেন আপনার জীবন যৌবনের আশি নব্বই একশো বছরের গুণা আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ তালা আপনার থেকে একশো বছর দূরে জাহান্নামকে সরিয়ে রাখবেন আল্লাহ এবং কেয়ামতের দিন বিশ্বনবী হরজত মোহাম্মদ সাল্লাহু আলহু সঙ্গে জান্নাতে যেতে পারবেন রাসুল সাল্লাহু আলাহ্লাম বলেছেন যে ব্যক্তি এই দুয়াটি পর্বে আমি তাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাব সুহান আল্লাহ প্রিয়দিনী ভাই এবং বোনেরা সপ্তাহের শ্রেষ্ঠ দিনগুলোর মধ্যে সোমবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন এই দিনে আমাদের প্রিয়নবী হরজত মোহাম্মদ সোল্লাহু আলহুয়া রোজা রেখেই কাটাতেন তাই এই দিনের গুরুত্ব ফজিলাত অনেক বেশি এই দিনে বান্দার পুরো সপ্তাহের আমল আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয় এবং আল্লাহ তাআলা তার পাপি বান্দাদেরকে ক্ষমা করে থাকেন এবং আল্লাহ তালা বলেন হে আমার বান্দারা তোমাদের মাঝে এমন একটি দিন উপনীত হয়েছে যে দিনটিকে তোমরা আসো এই দিনে আমল করবে এবং আমার কাছে কিছু চাইবে আমি তাকে তা দিয়ে এমন আসো যে গুনাহের সাগর নিয়ে আমার সামনে আসবে আমি তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব এবং তাকে তার গুনাগুলো সব দ্বারা পরিবর্তন করে দিব এমন কেউ কি আসো যে ঋণগ্রস্ত খুবই অভাবের ভিতরে আসো আমার কাছে তোমার সমস্ত সমস্যার কথা বলো আমি তোমার সকল সমস্যার সমাধান করে দিব এমন কেউ কি আসো যার পরিবার ও সংসারের ভিতরে অভাব অনটন রয়েছে আমি তোমার পরিবার ও সংসার থেকে অভাব অনটন দূর করে দিব তিনি ভাই এবং বোনেরা আল্লাহতালা এভাবেই আমাদেরকে ডাকতে থাকেন কিন্তু আমরা এমনই হতবাগা জাতি আল্লাহর ডাকে সাড়া দেই না আমরা শেষ নবীর উম্মাদ আমাদের হায়াত খুবই কম আমরা এই অল্প হায়াতের ভিতরে এই যে অল্প সময় পেয়েছি এই অল্প সময়কে আমরা অপচয় করতেছি দেখুন দিনী ভাই এবং বোনেরা মুসা কিংবা ঈসা নবীর উম্মাতেরা হায়াত পেয়েছে অনেক বেশি তারা কিন্তু আমল করতে পেরেছে অনেক বেশি কিন্তু আমাদের বয়সের সীমাটা খুবই কম পঞ্চাশ কিংবা ষাট অথবা হায়েস্ট গেলে একশো একশোর বেশি কিন্তু এর বেশি আর কেউই বাঁচবে না কিন্তু দেখেন হরযত মুসা আলাইসাল্লাম কিংবা হরজত ঈসা সাল্লামের উম্মাতেরা বয়স পেয়েছে অনেক বেশি তারা বেশি পেয়েছে এবং আমলও অনেক বেশি করেছে কিন্তু আল্লাহ যে আমাদের হায়াত কমিয়ে দিয়েছে এই কম হায়াতের কিন্তু আল্লাহ অনেক দিয়েছেন যেমন ধরুন জমানায় কেউ যদি একবার আল্লাহ একবার বলতো তাকে যদি দশটা নেকি দেওয়া হতো তাহলে আমরা যদি একবার আল্লাহ একবার বলি তাহলে আমাদেরকে একশোটি নেকি দেওয়া হবে তাহলে তারা সময় বেশি পেয়েছে আমলও করেছে সবও অনেক বেশি পেয়েছে কিন্তু তাদের তুলনায় আমাদের সবটা অনেক বেশি আল্লাহ আমাদের এই সবের ভিতরে অনেক বরকত দিয়েছেন তাই আপনি যদি চান যে সপ্তাহে একদিন আমি আমল করব এবং সপ্তাহের সমস্ত গুণ আমি মাফ করাবো আল্লাহর কাছে ক্ষমা চাব এবং এই ক্ষমা চাওয়ার মাধ্যমে আমি আমার জীবনে সুখ শান্তি নিয়ে আসবো পরিবার থেকে অভাব দূর হবে এবং যাবতীয় যত বিপদ আপদ বালা মুসিবত রয়েছে সমস্ত কিছু আল্লাহ ক্ষমা করে দিবেন তাই আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্তই দেখতে থাকুন অনুরোধ করছি আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিনই ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরু করি তো সর্বপ্রথম আমি আপনাদেরকে সোমবার দিনে রোজার ফজিলাত বলবো এরপরে দোয়া এবং আমলগুলো খুব সহজই বলে দিব আমাদের প্রিয়নবী হরজত মোহাম্মদ সাল্লু আলহ্লাম সপ্তাহে দুই দিন রোজা রাখতেন সোমবার এবং বৃহস্পতিবার এই বিষয়ে নবীজি সাল্লু আলাইহাল্লামকে জিজ্ঞাসা করা হল হে আল্লাহর রাসুল আপনি কেন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন নবীজি সাল্লু আলাইহাল্লাম বললেন আমি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখি এই জন্য সোমবার ও বৃহস্পতি তিবার বান্দার নেক ও বদ আমল আল্লাহ তালার সামনে উপস্থাপন করা হয় তাই আমি চাই যখন আল্লাহর সামনে বান্দার আমল পেশ করা হোক তখন যেন আমি রোজা অবস্থায় থাকি সুবহানাল্লাহ তো সোমবার দিন এই রোজা রাখার ফলে বা এই রোজা রাখার কারণে আপনাদেরকে আল্লাহ তালা কি দিবেন এর পুরস্কারই বাকি হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি দিব যেহেতু রোজা আল্লাহর জন্য রাখতেছেন এর প্রতিদান আল্লাহ নিজেই দিবেন এবং আপনার যেটা চাহিদা সেটাই দিবেন আল্লাহর কাছে যদি আপনি রোজা অবস্থায় থেকে এই আমলটি করে বলতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ আপনার মনের যে কোনো কামনা বাসনা পূরণ করে দিবেন সোমবার দিনে রোজা রাখার অন্যতম একটি ফজিলাত হলো আল্লাহ তালা বান্দার থেকে জাহান্নামকে একশো বছর রাস্তা দূরে সরিয়ে রাখবেন রাসুল সাল আলাই এরশাদ করেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য একটি রোজা রাখবে আল্লাহ জাহান জাহান্নাম থেকে তাকে একশো বছর রাস্তার দূরে সরিয়ে রাখবেন সুহান আল্লাহ রোজা রাখার অন্যতম একটি ফজিলাত হল রাসুল সাল্লাসাল্লাম বলেছেন রোজা এবং কোরআন কেয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবেন রোজা আল্লাহ আল্লাহআালার কাছে বলবে হে আল্লাহ হে রব আমি তাকে অনাহার এবং স্ত্রীর সহবাস থেকে বিরতি রেখেছি সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো এবং কোরআন বলবে হে আল্লাহ আমি তাকে রাতে ঘুম থেকে জাগিয়ে রেখেছি এজন্য তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো রাসুলসল্লু আলাইহুয়াসাল্লাম বলেছেন তখন উবায়ের সুপারিশ কবুল করা হবে সুবাহান আল্লাহ সুবাহ আল্লাহ অর্থাৎ দিনী ভাই এবং বোনেরা কোরআন এবং এই রোজা কেয়ামতের দিন আপনাকে সুপারিশ করবেন এবং সেই সুপারিশ তালা কবুলও করে নেবেন তাহলে একটিবার ভেবে দেখুন আপনারা যারা রোজা রাখার ক্ষমতা রাখেন তারা অবশ্যই রোজাটা রাখবেন এবং যারা কোরআন পড়তে পারেন অবশ্যই এই দিনে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন আর যারা কোরআন তেলত করতে পারেন না তারা অবশ্যই আজকে আমি আপনাদেরকে পবিত্র কোরআনের এমন একটি সুরা শোনাব যে সুরাটি শোনার দ্বারা আপনাদের মনের আশা তো পূরণ হবেই কেয়ামতের দিন আপনাদেরকে কোরআন সুপারিশ করবেন এবং এখন আপনারা সুরাটি শুনলে প্রতিটা হরফে দশটি করে নেকি পাবেন এবং আপনার আমল নামা থেকে দশটি গুনাহকে আল্লাহ কেটে দিবেন ফেরেস্তা আপনাদেরকে নিয়ে আল্লাহর সামনে প্রশংসা করবে এবং আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে সাহায্য চাইবে আপনার যেটা যোন ফেরেশতারা তা জানে এবং ফেরেশ তারা আপনাদের পক্ষ থেকে আল্লাহর কাছে তা দাবি করবেন এবং আল্লাহ তালা আপনাদের সেই প্রয়োজনগুলো পূরণ করে দিবেন নবীজি সাল্লু আলহিহাসাল্লাম বলেছেন যেই গড়ে প্রতিদিন কোরআন তিলওয়াত করা হয় অথবা শোনা হয় ওই গড়ে কোনো বিপদ আপদ কিংবা কোনো বালা মুসিবত থাকতে পারে না ওই গড়ে যদি কোনো কঠিন রোগও থাকে আল্লাহর কোরআনের বরকতে নবীজি সাল্লু আলহিহাসাল্লামের উপর নাজিলকৃত পবিত্র কোরআনের উসিলায় সেই বিপদ আপদ বালা মুসিবত পক ব্যাধি ভালো হয়ে যায় প্রিয় বন্ধুরা আমি যদি আপনাদেরকে এই সুরাটির ফজিলাত সম্পর্কে বলতে চাই তাহলে ভিডিওটি আরও অনেক লম্বা হয়ে যাবে তো আগে আমরা সুরাটি শুনবো কেননা সুরাটি শোনার কারণে আপনার হৃদয় অন্তর একেবারে নরম হয়ে যাবে আপনি আমল করতে তখন উৎসাহিত পাবেন এবং আল্লাহর রহমাত আপনার উপর নাজিল হবে সুরাটি শোনার পর যদি আমরা আমলটি করি তখন আপনি আমলটি করে মনে শান্তি পাবেন তো আগে আমরা সুরাটি শুনবো কেননা এই সুরাটি শোনার দ্বারা আমাদের এই চ্যানেলের অনেক দর্শকরা এবং তারা আমাদেরকে জানিয়েছে মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ যে যেই উদ্দেশ্য নিয়ে যে যেই মনে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই সুরাটি শুনছে এবং শুনবে এবং এই সুরাটি শোনার পর আমলটি করবে আপনি সকলের মনের আশা ও মনের গভীরে লুকিয়ে থাকা মনোবাসনা পূরণ করে দিন যাদের পরিবার এবং সংসারের ভিতরে টাকা পয়সার সমস্যা অথবা পরিবার ও সংসারের ভিতরে অশান্তি লেগেই আছে জাটি যাদের পরিবারে স্বামী স্ত্রীর কথা শুনে না স্ত্রী স্বামীর কথা শুনে না আপনি তাদের স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা ও মহাব্বত সৃষ্টি করে দিন হে আল্লাহ যাদের অবাধ্য সন্তান রয়েছে মা বাবার কথা শোনে না মা বাবাকে অসম্মান করে তাদের ছেলের সন্তানকে আপনি বাবা মায়ের কষ্ট বোঝার তৌফিক দান করো এবং তাদেরকে হেদায়ত দান করো এবং তাদেরকে ইসলামের জন্য কবুল করে নাও হে আল্লাহ যে যেই মনের আশা নিয়ে ও ভরসা নিয়ে বসে আছে সুরাটি শোনার জন্য আপনি সকলের মনের আশা ও মনের মাকসুদ পূরণ করে দাও সকলের গুনাহকে ক্ষমা করে দাও সকলকে তাহাজ এবং নফল ইবাদাত করার সব দিয়ে দাও হে আল্লাহ এই সুরাটি শুনে যারা এই আমলটি করবে আপনি সকলের সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিন আমিন কমেন্ট বক্সে আপনি আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক থাকুন আপনারা সকলেই জানেন যে কোনো দোয়ায় চল্লিশ জন আমিন বললে আল্লাহ সেই দোয়া সাথে সাথে কবুল করে নেন তো চলুন সূরাটি শুনে নেওয়া যাক أعوذ بسم الله الرحمن الرحيم ياسين والقران الحكيم انك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم قمحون وَجَعَلْنَا مِن بَيْنِ أَيْدِيهِمْ سَدًّا وَمِنْ خَلْفِهِمْ سَدًّا فَأَغْشَيْنَاهُمْ فَهُمْ لَا يُبْصِرُونَ وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. انا نحن نحيي الموتى ونكتب ما قدموا واثارهم وكل شيء احصيناه في امام مبين واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا فقالوا إنا إليكم مرسلون قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم لم لنرجمنكم وليمسنكم منا عذاب أليم قالوا طائركم معكم ائن ذكرتم بل انتم قوم مسرفون وجاء من اقصى المدينه رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسالكم اجرا وهم مهتدون وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون أأتخذ من دونه آلهة إن يردني الرحمن إن يردني الرحمن بضر لا تغني عني شفاعتهم شيئا ولا ينقذون اني اذا لفي ضلال مبين اني امنت بربكم فاسمعوني قيل ادخل الجنه قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين وما انزلنا على قومه من بعده من جند من السماء من جند من السماء وما كنا منزلين ان كانت الا صيحه واحده فاذا هم خامدون يا حسره على العباد ما ياتيهم من رسول الا كانوا به يستهزئون الم يروا كم اهلكنا قبلهم من القرون انهم اليهم لا يرجعون وإن كل لما جميع لدينا محضرون وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون لياكلوا من ثمره وما عملته ايديهم افلا يشكرون سبحان الذي خلق الازواج كلها مما تنبت الارض ومن انفسهم ومما لا يعلمون وايه لهم الليل نسلخ منه النهار فاذا هم مظلمون والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم لا الشمس ينبغي لها ان تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون وايه لهم انا حملنا ذريتهم في الفلك المشحون وخلقنا لهم من مثله ما يركبون وان نشا نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون إلا رحمة منا ومتاعا إلى حين وإذا قيل لهم اتقوا ما بين أيديكم وما خلفكم لعلكم ترحمون وما تأتيهم من آية من آيات ربهم إلا كانوا عنها معرضين وإذا قيل لهم أنفقوا مما رزقكم الله قال الذين كفروا للذين آمنوا أنطعم من لو يشاء الله أطعمه إن أنتم إلا في ضلال مبين ويقولون متى هذا الوعد ان كنتم صادقين ما ينظرون الا صيحة واحدة تاخذهم وهم يخصمون فلا يستطيعون توصية ولا الى اهلهم يرجعون ونفخ في الصور فاذا هم من الاجداث الى ربهم يوصلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون ان كانت الا صيحه واحده فاذا هم جميع لدينا محضرون فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون الا ما كنتم تعملون ان اصحاب الجنه اليوم في شغل فاكهون هم وازواجهم في ظلال على الارائك متكئون لهم فيها فاكهه ولهم ما يدعون سلام قولا من رب رحيم وامتازوا اليوم أيها المجرمون ألم أعهد إليكم يا بني آدم أن لا تعبدوا الشيطان إنه لكم عدو مبين وأن اعبدوني هذا صراط مستقيم ولقد أضل منكم جبلا كثيرا أفلم تكونوا تعقلون هذه جهنم التي كنتم توعدون اصلوها اليوم بما كنتم تكفرون اليوم نختم على افواههم وتكلمنا ايديهم وتشهد وتشهد ارجلهم بما كانوا يكسبون ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنا يبصرون ولو نشاء لمسخناهم على مكانتهم فما استطاعوا مضيا ولا يرجعون ومن نعمره ننكسه في الخلق أفلا يعقلون وما علمناه الشعر وما ينبغي له إن هو إلا ذكر وقرآن مبين لينذر من كان حيا ويحق القول على الكافرين أولم يروا أنا خلقنا لهم من مَا عَمِلَتْ أَيْدِينَا أَنْعَامًا فَهُمْ لَهَا مَالِكُونَ وَذَلَّلْنَاهَا لَهُمْ فَمِنْهَا رَكُوبُهُمْ وَمِنْهَا يَأْكُلُونَ ولهم فيها منافع ومشارب افلا يشكرون واتخذوا من دون الله الهه لعلهم ينصرون لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون فلا يحزنك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون أولم يرى الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحجي العظام وهي رميم قل يحييها الذي انشاها اول مره وهو بكل خلق عليم الذي جعل لكم من الشجر الاخضر نارا فاذا انتم منه توقدون اوليس الذي خلق السماوات والارض بقادر على ان يخلق مثلهم بلى وهو الخلاق العليم انما امره اذا اراد شيئا ان يقول اذا اراد شيئا ان يقول له كن فيكون কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিনই ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরু করি তো সর্বপ্রথম আমি আপনাদেরকে সোমবার দিনে রোজার ফজিলাত বলবো এরপরে দোয়া এবং আমলগুলো খুব সহজেই বলে দিব আমাদের প্রিয়নবী হরজত মোহাম্মদ সোল্লু আলাইসাল্লাম সপ্তাহে দুই দিন রোজা রাখতেন সোমবার এবং বৃহস্পতিবার এই বিষয়ে নবীজি সোল্ল্লাহু আলাইসাল্লামকে জিজ্ঞাসা করা হলো। হে আল্লাহর রাসুল আপনি কেন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন নবীজি নবীজিস আলাইহুসাল্লাম বললেন আমি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখি এই জন্য সোমবার ও বৃহস্পতিবার বান্দার ন্যাক ও বদ আমল আল্লাহতালার সামনে উপস্থাপন করা হয় তাই আমি চাই যখন আল্লাহর সামনে বান্দার আমল পেশ করা হোক তখন যেন আমি রোজা অবস্থায় থাকি সুবাহ তো সোমবার দিন এই রোজা রাখার ফলে বা এই রোজা রাখার কারণে আপনাদেরকে আল্লাহ কি দিবেন এর পুরস্কারই বা কি হাদিসে কুৎসিতে আল্লাহ রব্বুল আলামিন বলেন রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি দিব যেহেতু রোজা আল্লাহর জন্য রাখতেছেন এর প্রতিদান আল্লাহ নিজেই দিবেন এবং আপনার যেটা চাহিদা সেটাই দিবেন আল্লাহর কাছে যদি আপনি রোজা অবস্থায় থেকে এই আমলটি করে বলতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ আপনার মনের যে কোনো কামনা বাসনা পূরণ করে দিবেন সোমবার দিনে রোজা রাখার অন্যতম একটি ফজিলাত হল আল্লাহ তাআলা বান্দার থেকে জাহান্নামকে একশো বছর রাস্তা দূরে সরিয়ে রাখবেন রাসুল সাল আলাইহ সাল্লাম এরশাদ করেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য একটি রোজা রাখবে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তাকে একশো বছর রাস্তার দূরে সরিয়ে রাখবেন রোজা রাখার অন্যতম একটি ফজিলাত হল রাসৌল আলাইহুয়াসাল্লাম বলেছেন রোজা এবং কোরআন কেয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবেন রোজা আল্লাহ তাল্লাহার কাছে বলবে হে আল্লাহ হে রব আমি তাকে অনাহার এবং স্ত্রীর সহবাস থেকে বিরতি রেখেছি সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো এবং কোরআন বলবে হে আল্লাহ আমি তাকে রাতে ঘুম থেকে জাগিয়ে রেখেছি এজন্য তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো রাসুলসল্লা আলহ্লাম বলেছেন তখন উবায়ের সুপারিশ কবুল করা হবে সুবহান আল্লাহ আল্লাহ অর্থাৎ ভাই এবং বোনেরা কোরআন এবং এই রোজা কেয়ামতের দিন আপনাকে সুপারিশ করবেন এবং সেই সুপারিশ আল্লাহ তালা কবুলও করে নেবেন তাহলে একটিবার ভেবে দেখুন আপনারা যারা রোজা রাখার ক্ষমতা রাখেন তারা অবশ্যই রোজাটা রাখবেন এবং যারা কোরআন পড়তে পারেন অবশ্যই এই দিনে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন আর যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না তারা অবশ্যই আজকে আমি আপনাদেরকে পবিত্র কোরআনের এমন একটি সুরা শোনাবো যে সুরাটি শোনার দ্বারা আপনাদের মনের আশা তো পূরণ হবেই কেয়ামতের দিন আপনাদেরকে কোরআন সুপারিশ করবেন এবং এখন আপনারা সুরাটি শুনলে প্রতিটা হরফে দশটি করে নেকি পাবেন এবং আপনার আমল নামা থেকে দশটি গুনাহকে আল্লাহ কেটে দিবেন ফেরেস্তা আপনাদেরকে নিয়ে আল্লাহর সামনে প্রশংসা করবে এবং আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে সাহায্য চাইবে আপনার যেটা প্রয়োজন ফেরেশতারা তা জানে এবং ফেরেশতারা আপনাদের পক্ষ থেকে আল্লাহর কাছে তা দাবি করবেন এবং আল্লাহ তালা আপনাদের সেই প্রয়োজনগুলো পূরণ করে দিবেন নবীজ সাল্লু আলহাসাল্লাম বলেছেন যেই ঘরে প্রতিদিন কোরআন তেলওয়াত করা হয় অথবা শোনা হয় ওই ঘরে কোনো বিপদ আপদ কিংবা কোনো বালা মুসিবত থাকতে পারে না ওই ঘরে যদি কোনো কঠিন রোগও থাকে আল্লাহর কোরআনের বরকতে আলহ্লামের উপর নাজিলকৃত পবিত্র কোরআনের উশিলায় সেই বিপদ আপদ বালা মুসিবত রোগ ব্যাধি ভালো হয়ে যায় প্রিয় বন্ধুরা আমি যদি আপনাদেরকে এই সুরাটির ফজিলাত সম্পর্কে বলতে চাই তাহলে ভিডিওটি আরও অনেক লম্বা হয়ে যাবে তো আগে আমরা সুরাটি শুনবো কেননা সুরাটি শোনার কারণে আপনার হৃদয় অন্তর একেবারে নরম হয়ে যাবে আপনি আমল করতে তখন উৎসাহিত পাবেন এবং আল্লাহর রহমত আপনার ওপর নাজিল হবে সুরাটি শোনার পর যদি আমরা আমলটি করি তখন আপনি আমলটি করে মনে শান্তি পাবেন তো আগে আমরা সুরাটি কেন এই সুরাটি শোনার দ্বারা আমাদের এই চ্যানেলের অনেক দর্শকরাই উপকার পেয়েছে এবং তারা আমাদেরকে জানিয়েছে মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ যে যেই উদ্দেশ্য নিয়ে যে যেই মনে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই সুরাটি শুনছে এবং শুনবে এবং এই সুরাটি শোনার পর আমলটি করবে আপনি সকলের মনের আশা ও মনের গভীরে লুকিয়ে থাকা মনোবাসনা পূরণ করে দিন যাদের পরিবার এবং সংসারের ভিতরে টাকা পয়সার সমস্যা অথবা পরিবার ও সংসারের ভিতরে ঝগড়া জাটি অশান্তি লেগেই আছে যাদের পরিবারে স্বামী স্ত্রীর কথা শুনে না স্ত্রী স্বামীর কথা শুনে না আপনি তাদের স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা ও মহাব্বাত সৃষ্টি করে দিন হে আল্লাহ যাদের অবাধ্য সন্তান রয়েছে মা বাবার কথা শোনে না মা বাবাকে অসম্মান করে তাদের ছেলের সন্তানকে আপনি বাবা মায়ের কষ্ট বোঝার তৌফিক দান করো এবং তাদেরকে হেদায়ত দান করো এবং তাদেরকে ইসলামের জন্য কবুল করে নাও হে আল্লাহ যে যেই মনের আশা নিয়ে ও ভরসা নিয়ে বসে আছে সুরাটি শোনার জন্য আপনি সকলের মনের আশা ও মনের মাকসুদ পূরণ করে দাও সকলের গুনাহকে ক্ষমা করে দাও সকলকে তাহাজত এবং নফল ইবাদাত করার সব দিয়ে দাও হে আল্লাহ এই সুরাটি শুনে যারা এই আমলটি করবে আপনি সকলের সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিন আমিন কমেন্ট বক্সে আপনি আমিন লিখে উন্মুক্ত দোয়াই শরিক থাকুন আপনারা সকলেই জানেন যে কোনো দোয়ায় চল্লিশ জন আমিন বললে আল্লাহ সেই দোয়া সাথে সাথে কবুল করে নেন তো চলুন সুরাটি শুনে নেওয়া যাক